ঢাকা তিনের থেকে শুরু হচ্ছে আজকের এই পথযাত্রা এবং হচ্ছে প্রতিটা ডোর টু ডোর আমরা নক দিচ্ছি এবং হচ্ছে তাদের মনের কথা জানছি, আর তাদের সমস্যা কি, তাদের সাথে তারা কি চাচ্ছে আমাদের কাছে, নতুন প্রজন্মের কাছে কি চাচ্ছে, আমরা ওই অনুযায়ী আমাদের কর্মসূচিগুলো পরিচালনা করছি। সাধারণ মানুষের, আমি শুরুতেই বললাম এনসিপি হচ্ছে তো সাধারণ মানুষের দল, শহীদদের রক্তের উপর নির্মিত আমাদের একটা দল। তো এখানে সাধারণ মানুষের মতামত নিয়ে হচ্ছে আমরা আগামীর পথগুলো চলবো এবং হচ্ছে তাদের গাইডলাইন অনুযায়ী আমরা চলছি। সাধারণ মানুষের দুঃখ কষ্ট এবং হচ্ছে তারা এই দুঃখ কষ্টগুলো কীভাবে লোপ দেওয়া যায় সেই ব্যাপারগুলো নিয়ে আর কি আমরা কথা বলবো এবং হচ্ছে সে সে বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা সামনের দিকে আগাবো। তো এটা হচ্ছে সাধারণ মানুষের মনের কথা শোনার জন্যই এনসিপি জানতে চায় কেরানীগঞ্জের মানুষের ও হৃদয়ের মাটি ও হৃদয়ের কথা। এ হচ্ছে আমাদের হচ্ছে প্রোগ্রামের টাইটলাইন, দেন এই অনুযায়ী আমরা আগাচ্ছি। আজকে হচ্ছে আমরা ঢাকা জেলা তিনের তিন আসনের নির্বাচনী তিন আসনের হচ্ছে চারটা ইউনিয়ন ব্যক্তি আমরা আজকে মুভমেন্ট করছি এবং হচ্ছে পর্যায়ক্রমে কেরানীগঞ্জ থেকে কেরানীগঞ্জের যে দুইটা আসন আছে দুইটা আসন সব জায়গায় হচ্ছে মুভ করা হবে।